কি পরিমাণ সূর্যের তাপ দেখেন, চারিদিকে দেখেন গরম কি পরিমাণে, রোদের তাপটা সহ্য করার মতো না। এই দেখেন রেল। তো এক জায়গায় আসছিলাম আমি বেড়াতে, তো 2-3 দিন থাকছি, থাকার পর এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাজারে। বাজার একটু দূরে, তবু আমি হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়ি দিয়ে যাচ্ছি না। কারণ দীর্ঘ 4 বছর সৌদি আরব ছিলাম, আর সেখানে তো ধরেন সবসময় বন্দি অবস্থায় প্রত্যেকদিন ডিউটি করা লাগতো, 12 ঘন্টা ডিউটি। তো 4 বছর পর দেশে আইছি গত মাসের 21 তারিখ। তো আসলেও কী হবে, একটানা কয়েকদিন বৃষ্টি দিছে, সেজন্য বাড়ি থেকে তেমন একটা বাইর হই নাই, রাস্তার অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো এখন হেঁটে হেঁটে বাজারে যাচ্ছি, দৃশ্যগুলো দেখতাম এজন্য। দেখেন প্রচণ্ড রোদ, কি পরিমাণ রোদ, আর চারপাশের দৃশ্যগুলো দেখেন। আপনারা দেখেন, আমার সাথে থাকেন। আসলে যারা দূর প্রবাসে থাকে তারা এই সমস্ত দৃশ্যগুলো অনেকটাই মিস করে। আসলে যদি আপনি জীবনে সফল হতে চান, কোনো কিছু করেন, আর প্রচুর ঘুরতে হবে, কিন্তু ঘোরার সময়টাই তো আমরা পাই না। তো এই যে এটা হচ্ছে রেলওয়ে স্টেশন ভানুগাছ আর কি। তো এটা কমলগঞ্জ মৌলভীবাজার অবস্থিত এই রেলওয়ে স্টেশনটা। তো এখানে সিলেট আর কি এদিকে, তো সিলেট থেকে এদিকে ঢাকা যায়, আর ঢাকা থেকে আবার এদিকে সিলেট যায়, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন রেলওয়ের ব্রিজ, ঠিক আছে। এই দেখেন, আসলে এদিকে আসতে একটু ভয় লাগছে, ট্রেন নাই তবুও একটু ভয় লাগে, কি করে একটু ভয়ে কাজ করে। যেহেতু ট্রেন যদি চলে আসে তাহলে ধরেন রিস্ক নিতে হবে অনেকটা, দৌড়াদৌড়ি করতে হবে প্রচুর পরিমাণ আমাকে। আর যখন হরন দেয় তখন তো কি বলবো, একটু ভয় লাগে। আপনাদের সবাইকে welcome আমাদের ভানুগাছ বাজার রেলওয়ে স্টেশনে, কমলগঞ্জে।